নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দূষণে দিল্লিকেও টপকে গেল দুর্গাপুর। মঙ্গলবার দুপুরে দুর্গাপুর শিল্পাঞ্চলে বাতাসে গুণগত মানের সূচক, যেখানে দিল্লির একিউআই কমে তিনশো চুরানব্বই, দুর্গাপুরের বাতাসে দশ মাইক্রোমিটার ধূলিকণার পরিমাণও বেশি। উদ্বিগ্ন দূষণ নিয়ন্ত্রক পর্ষদ অসহনীয় দূষণ বাগে আনতে রাষ্ট্রায়ত্ত কারখানা সহ একাধিক বেসরকারি কারখানার বিরুদ্ধে সত্বর ব্যবস্থা গ্রহণের পদ্ধতি শুরু করেছে। সম্প্রতি মুক্তি পাওয়া একটি বাংলা ছবিতে ব্যাংক লুট করতে আসা ডাকাতদের সবিনয় আর্জি রীতিমতো নজর কেড়েছিল। রিলের সেই ডাকাতির কৌশল এবার রিয়েল হলো দেগঙ্গায়। মহিলাদের মা বলে সম্বোধন করা থেকে শুরু করে অসুস্থ হয়ে পড়লে জল এনে দেয়া, এমনকি কাউকে আঘাত তো নয় বরং স্রেফ মৃদু স্বরে হুমকি, কি না করল দুষ্কৃতীরা। ঘরে ঢুকে করযোগে রীতিমতো বিনয়ী ভঙ্গিতে ডাকাতিদের সহযোগিতা করুন বলে আবেদন জানিয়ে বাড়ি সাপ ডাকাতদের জানিয়ে দিনভর চর্চা চলল দেগঙ্গা ব্লকের গ্রামে গ্রামে। এহেন ডাকাতদের ধরতে পুলিশকে গঠন করতে হয়েছে বিশেষ তদন্তকারী দল। মহেশতলার সুশান্ত মণ্ডল শীত গ্রীষ্ম বর্ষা অনলাইন অ্যাপ কবেই চলে তার রোজগার, কিন্তু সাধারণ এই ক্যাব চালকের সঙ্গী হচ্ছে ছোট্ট একটা পাখি। শীর্ণকায় সেই বুলবুলি হয়ে উঠেছে তার সর্বক্ষণের সঙ্গী। শুনতে অবাক হলেও এই শহর কলকাতাতেই ঘটছে এমন বিরল ঘটনা। কলকাতার রাজপথে সাদা অল্টো গাড়ির ওই চালকের কাঁধে দিব্যি খোশ মেজাজে বাস ছোট্ট বুলবুল পাখিটির। পনেরো থেকে ষোলো ঘন্টা গাড়িতে চেপে পাখিটির ক্লান্তি আসেনি একটুও। সিনেমার পাশাপাশি ক্রিকেটও ভালোবাসেন দেব। শুটিং হোক বা রাজনৈতিক প্রচার, একটু ফাঁক পেলেই দলবল নিয়ে ক্রিকেট ম্যাচ শুরু করে দেন। এবার খাদান টিমের ম্যাচে জমজমাট, আর সেখানে ব্যাটে বলে কামাল দেখালেন সুপারস্টার ও তার সঙ্গীরা। অতএব বাইশ গজেও রাজা রাজা দেব। খাদান টিমের এই ম্যাচের আয়োজন করা হয়েছিল টার্ফে, যেখানে কালো টি শার্ট পরে খেলতে নেমে পড়েছিলেন সকলেই।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV twenty four Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।